আগে ছোটোবেলায় যখন স্কুলে যেতাম তখন রবিবার হলে বা কোনো ছুটির দিন হলে খুবই মজা লাগতো। তো সেই রকমই আজকে রবিবার। তো রবিবার আজকে ওর কাজ ছুটি, সকালে অনেক বেলা অবধি ঘুমিয়েছে, 9টা অবধি ঘুমিয়েছে। তারপরে উঠেছে, চা মুড়ি খেয়েছে, খেয়ে চলে গিয়েছিল বাজারে। বাজার থেকে ওই যে মাটন নিয়ে এসে এনে মশলা মেখে রেখে দিয়েছে। আর এদিকে আমি একটা পাঁচমিশালি সবজি করেছি আর ভাত করেছি, আর কিছু বাসন ছিল সেগুলো ধুয়ে রেখে, আর পাশের রুমের লোক এখানে সবজি বিক্রি করে, তো ওর থেকে একাটি পালং শাক নিয়েছি। তো আর এখানে দেখতে পাচ্ছি একটু দিয়েছে কটা ধনে পাতা আর দিয়েছিল কারি পাতা। তো এখানে সবজি নিলে ওই ধনে পাতা আর কারি পাতা একটু দেয় ফ্রি। তো যাই হোক, তারপরে আমি তো রান্না করে রেখে স্নান করতে গিয়েছিলাম, এসে দেখি ওর মাটন রান্না হয়ে গেছে। আর দেখো মাটনের কালারটা কি দারুণ হয়েছে না। আর এখানে দেখো যে বাসন ধুয়ে রেখে গিয়েছিলাম, আর এই যে শুধু কড়াই ও রান্না যেটা করেছে কড়াই আর খুন্তি। এখন ভাত খাবো, ভাত খেয়ে তারপরে বাদ বাকি বাসন পরে ধুবো। তো চলো খেয়ে নিই আগে। তো বসে গিয়েছি খেতে, ওকে খাবার দিয়ে দিয়েছি এখানে। আর এখানে সব কিছু নিয়ে এসে আরও দুজন আছে ভাত খেতে, একটা দাদার ছেলে আর ওর একটা বন্ধু। তো ওরা এখানে কাজে এসছে, তো ওরা স্নান করতে গেছে, স্নান করে আসলে তারপরে খাবে। আর এদিকে আমারও খিদে পেয়েছিল, সকালবেলা আজকে ভাত খাইনি তো। আর বাঙালি মানেই সকালে দুপুরে রাতে ভাত, ভাত ছাড়া চলে না। তো তার জন্যে সকালে চা মুড়ি খেয়েছিলাম, আর সেই জন্যে দুপুরবেলা তাড়াতাড়ি খেতে বসে গিয়েছিলাম। তো বন্ধুরা আজকের ভিডিওটা কেমন লাগলো জানিও। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক কমেন্ট করো আর বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিও।
তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। কালকে চলে আসবো আবার নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা ভালো থেকো।